লোকসভা ভোটের পূর্বে দেওয়াল লিখন ও জনসংযোগে নামলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। নিজের অস্তিত্ব প্রকাশ করার চেষ্টা করছে সাংসদ, কটাক্ষ তৃণমূলের। ভোট প্রচার ময়দানে বিজেপির বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। ইন্দাস ব্লকের বিভিন্ন প্রান্তে গিয়ে তিনি দেওয়াল লিখন করলেন দলীয় কর্মীদের নিয়ে। পাশাপাশি কচিকাঁচাদের সঙ্গে ক্রিকেট খেলতেও দেখা যায় বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে। এখনও লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়নি, তার আগেই প্রচারের ময়দানে সাংসদ সৌমিত্র খাঁ। প্রচারে এসে সাংসদ সন্দেশখালী নিয়ে তার ক্ষোভ উগরে দেন সংবাদ মাধ্যমের ক্যামেরার মুখোমুখি হয়ে। সাংসদের এই প্রচারকে তীব্র কটাক্ষ করেছে তৃণমূল বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি। তিনি জানান, সারা বছর পড়াশোনা করেননি, এখন এসব করছেন। গোষ্ঠীদ্বন্দ্বে জরাজীর্ণ একটি দল, নিজের মনের মধ্যে আশঙ্কা আছে তিনি টিকিট পাবেন কিনা। তিনি সারা বছর কিছু করেনি, এখন নাম লিখে নিজের অস্তিত্ব রক্ষা করার চেষ্টা করছে। ইন্দাস থেকে সৌরভ মজুমদারের সাথে অভিজিৎ সরকারের রিপোর্ট, Bangla MG news.
কি জয়।
ভোট ডিক্লেয়ার হওয়ার আগেই দেখলাম যে আজকে দেয়াল লিখনের কাজে নেমে গেছে।
ভারতীয় জনতা পার্টির প্রচার তো সবসময় করতে হবে। আমাদের নরেন্দ্র মোদীজি এবং আমাদের অমিত শাহজি, জেপি নাড্ডাজি আমাদের নির্দেশ দিয়েছেন দেওয়াল লিখন, প্রচার সব কাজ শুরু করতে। আমরা ভারতীয় জনতা পার্টির হয়ে প্রচার করব, এটাতে সারা বছরই চলবে। কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কোথাকার মানুষ সেটা হচ্ছে ব্যাপার দেখার। আজকে সন্দেশখালি ঘটেছে, দিনহাটায় ঘটছে, আজকে ডায়মন্ড হারবারে ঘটছে, এরপর লজ্জা করে না মা বোনদেরকে নিয়ে ছিনিমিনি করতে? রাত্রিবেলায় পিঠে বানানো লজ্জা। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার মহিলাদেরকে নিয়ে এই ধরনের কথা বলছেন, ধিক্কার জানাচ্ছি। নোংরা একটা দল, তৃণমূল কংগ্রেস একটা নোংরা দল, সেই নোংরা দলটা ওটা পশ্চিমবাংলাকে আবর্জনায় পরিণত করার চেষ্টা করছে। এরকম শেখ শাহজাহানের মতো কত কত জায়গায় ঘুরে বেড়াচ্ছে হয়েছে। আমরা বাঁকাতে একজন দেখলাম মহিলা প্রধানকে তৃণমূলের এক উপপ্রধান কি সে পর্যন্ত গালে হাত দিয়ে কথা বলছে, লজ্জা লাগে না? পুলিশ এখন ভোটের জন্য নেকামি করছে। রাজীব কুমার হচ্ছে সবচেয়ে বড় তৃণমূলের দালাল। তাই দালালরা দালালি করবে না তো কি করবে? ভোট আসছে, কয়েকদিন পর সেন্ট্রাল ফোর্সের আন্ডারে যাবে, তখন তৃণমূল বলে কিছু থাকবে না, পুরোটাই তৃণমূলের দালালি হচ্ছে। 1000 টাকা দিয়ে রাত্রিবেলায় মা বোনদেরকে নিয়ে যেতে বলছে। এটা পশ্চিমবাংলার মানুষের, প্রত্যেকটা মানুষের কাছে আমাদের লজ্জার। নিশ্চিত আশাবাদী 11খানা কাজ হয়েছে বিষ্ণুপুর লোকসভায়। বিষ্ণুপুর ওভারব্রিজ, সালেশ্বর বাবা মন্দির, ইন্দাস, কোতুলপুরের উপর দিয়ে, গলসির উপর দিয়ে 6 লেনের হাইওয়ে জমি অধিগ্রহণ চলছে, মশাগ্রাম জয়নিং, যা পুরোটা কৃতিত্ব রেলমন্ত্রীজি এবং আমার এবং সর্বোপরি আমাদের দলের নরেন্দ্র মোদী এবং অমিত শাহের। সে মশাগ্রাম জয়নিং হচ্ছে, যেটা বাঁকুড়া থেকে ডাইরেক্ট হাওড়া যাচ্ছে এক মাসের মধ্যে। দ্বিতীয় কথা, আমরা বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে আমরা 222 কোটি টাকা দিয়ে কাজ স্যাংশন করেছি, প্রত্যেকটা জায়গায় কাজ হয়েছে। আজকে শালিপুর ব্রিজ হয়েছে গঙ্গাজলঘাটিতে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা 26 তারিখে বিষ্ণুপুর মডেল স্টেশন করছি। ইন্দাসে আমরা স্টেশনকে নতুনভাবে সাজাবো, আমরা এখানে ডবল লাইন রেল হবে। আমরা তাই মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে। চোরদের জন্য 100 দিনের টাকা চাই, 100 দিনের টাকা তো আগেই দেওয়া উচিত ছিল। তৃণমূলের শেখ শাহজাহান সেও 100 দিনের কাজ করেছে, লজ্জা করা উচিত। গোটাটা দুর্নীতিগ্রস্ত একটা সরকার চলছে, শুধু ভাঁওতাবাজি সরকার চলছে। ভোট পড়লেই বুঝতে পারে পুলিশকে নিয়ে থাকা আর সাধারণ মানুষের সঙ্গে থাকা কতটা ফারাক।
এখন তো ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে, কি বলবেন?
সারা বছর পড়াশোনা করেননি, এখন এসব করছেন। হয়তো নিজের মনের মধ্যেই আশঙ্কা আছে, কেননা গোষ্ঠীদ্বন্দ্বে জরাজীর্ণ একটা দল বিজেপির, প্রচুর কোন্দল দলীয়, তো তিনি হয়তো ভাবছেন যে আমি হয়তো টিকিট পাবো না, সেই আশাতে হয়তো আগের থেকে তিনি দেয়াল লিখন করে একটা নিজের কোলে নিজের অনুকূলে কিছু আনবার চেষ্টা করছেন হয়তো। কিন্তু তিনি সারা বছর কিছু করেননি সাংসদ হিসেবে। এখন তিনি নাম ফাম লিখে তিনি হয়তো নিজের অস্তিত্ব প্রকাশ করার চেষ্টা করছেন, যে তার অস্তিত্বকে রক্ষা করার চেষ্টা করছেন প্রাণপণ। সেটা দলের মধ্যেই হচ্ছে, হয়তো দলের মধ্যেই তার অস্তিত্ব সংকটে পড়েছে হয়তো, তার জন্য তিনি দলের মধ্যেই এটা আশঙ্কা করেই আগে থেকে দেয়াল লিখন আরম্ভ করেছেন হয়তো। তিনি নিজে কোনো আশঙ্কা করছেন হয়তো, কেননা প্রচুর অন্তর্দল উপদল কোন দলে ভর্তি এই বিজেপি দল, তারই একটা ফল তিনি এইসব করতে আরম্ভ করেছেন। দিব্যেন্দু ব্যানার্জি, সহসভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।